নালার পানিগুলো উপরে উঠে যায়, পানিগুলো বন্যার কারণে রাস্তা কোনটা খাল কোনটা এগুলো কিছু চেনা যায় না।
এটার যে অবস্থা দেখা যাচ্ছে বর্তমানে, ওই হিসেবে তো আপনাকে এদিক দিয়ে কোনো গাড়ি চলাচলের মতো অবস্থা নাই।
এটা তো রোড না, এটা তো একটা আপনারা দেখতেছেন চিকন বাঁশের ব্যারিকেড দাও, অনেক মানুষও এখান থেকে ওইখান থেকে পরে এখানে পাওয়া যায় না।
দর্শক, আমি এখন যেখানে অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামে দুই নম্বর গেটস্থ চশমা খালের পাশে। বৃষ্টির পানি কিংবা জোয়ারের পানি আসলে রাস্তা কোনটা খাল কোনটা সেটা চেনা বড় দায়। বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও ঝুঁকিপূর্ণ খালগুলোর পাশে এখনও দেওয়াল তৈরি করে দেওয়া হয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এ ব্যাপারে উদাসীন। দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি প্রতিবেদনের বাকি অংশে। প্রতি বছর অরক্ষিত নর্দমা ও খালে পড়ে গিয়ে চট্টগ্রাম নগরীতে অনেক মানুষ হতাহত হলেও কর্তৃপক্ষ টনক যেন নড়ছে না। অরক্ষিত নর্দমা ও খালে পড়ে গিয়ে দু হাজার সতেরো সাল থেকে নগরীতে এ পর্যন্ত নারী ও শিশুসহ কমপক্ষে আটজন মারা গেছে এবং অনেকে আহত হয়েছে। এত সব দুর্ঘটনার পরেও এসব মৃত্যুর দায় এড়িয়ে চলছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এই যে এই এই রাস্তাটা ভাঙ্গা, এই রাস্তাটার জন্য অনেক গাড়ি ঘোড়া এক দুইবার একবার পড়ছিল আপনার মাল নিয়ে আসতেছে ওই ভ্যান গাড়ি, অর্থাৎ বাসা বাড়ির মাল নিয়ে আসতেছে, ভ্যান গাড়ি পড়ে গেছিলো এই রাস্তাটার জন্য। এখানে।
আমি এখানে প্রায় চল্লিশ বছর পর্যন্ত এখানে আছি। এগুলো দেখতেছি অনেক আগের থেকে, আগে তো খাল ছিল এটা, বুঝছেন, এটা বড়াইয়েরে ওই মেয়র কি করছে, এ বি এম মহিউদ্দিন চৌধুরী এই রাস্তাটা করে দিছে। বর্ষাকালে পানি উঠে, পানি উঠলে এই আশেপাশে যে এইগুলা ঘরগুলি আছে এই ঘরগুলির মালামাল সব কিছু নষ্ট হয়ে যায় পানি উঠলে।
তিন বছর আগে এক বৃষ্টির দিনে চট্টগ্রাম নগরী দুই নম্বর গেট এলাকার মেয়রগলির চশমা খালে পড়ে সিএনজি অটোরিকশা চালক ও যাত্রী দুজনের মৃত্যু হয়েছিল। এই ঘটনা তিন বছর পেরিয়ে গেলেও সেখানে স্থাপন করা হয়নি নিরাপত্তা দেওয়াল। যে খালের পাশের সড়ক দিয়ে শিশু, বৃদ্ধসহ স্থানীয় বাসিন্দারা প্রতিনিয়ত যাতায়াত করছেন। বৃষ্টি কিংবা জোয়ারের পানি আসলে যেন খাল আর রাস্তা এক হয়ে যায়।
এই রোড দিয়ে হাঁটাই যায় না। মেন কথা হলো এই রোডে পানি যখন হয় আপনার এই ব্রিজটা হওয়ার কারণে ওইটা যা দেখতেছেন রোডটা এই এতটুক পানি, সবসময় এতটুক পানি থাকে। এটা তো রোড না, এটা তো একটা আপনারা দেখতেছেন চিকন বাঁশের ব্যারিকেড দাও, এখানে আবার অ্যাক্সিডেন্টও হয়েছে মাঝে মধ্যে, মানুষও পরে সিএনজি ড্রাইভার এবং মানুষ, অনেক মানুষও এখান থেকে ওইখান থেকে পরে এখানে পাওয়া যায় না।
এবং বাস দিয়েছেন, দেখেন অলরেডি এটা যাচ্ছে, প্রতিনিয়ত এটা চলেই যাচ্ছে। মানে একটা সময় এমনও হবে হয়তো বা আমাদের এই বিল্ডিংগুলো টান দিবে। সেজন্য অবশ্যই আমাদের এটা মানে কি করা উচিত, এই রাস্তাটা সংস্কার করা প্রয়োজন। কারণ যেহেতু এখান দিয়ে আমাদের একেবারে ধরতে গেলে আমরা হিলভিউ বলেন, রহমাননগর বলেন, এগুলো সবাই আমরা দুই নম্বর গেটের জন্য এদিক দিয়ে আসা করি এবং ভার্সিটি ট্রেনের জন্য অধিকাংশ স্টুডেন্টরা এদিক দিয়ে আসা যাওয়া করে। সেহেতু আমার মনে হয় এই রাস্তাটা সংস্কার করা অতি অতি জরুরি।
চশমা খালের মতো চট্টগ্রাম নগরীর অধিকাংশ এলাকার নালা বা খালের পাশে নেই নিরাপত্তা দেওয়াল। ফলে বর্ষা এলে উন্মুক্ত খাল বা নালাগুলো মৃত্যুকূপে পরিণত হয়। ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করে নির্দেশনা দেওয়া হয়েছিল বেশ কয়েকবার। চশমা খালসহ সব খালের ঝুঁকিপূর্ণ অংশে দেওয়াল করে দেওয়া হবে। এছাড়া যেসব জায়গায় স্ল্যাব উঠে গেছে সেগুলো বসিয়ে দেওয়া হবে। অথচ এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এ ব্যাপারে উদাসীন।
বৃষ্টি আপনার পানি হলে বন্যা, ওই নালার পানিগুলো উপরে উঠে যায়, পানিগুলো বন্যার কারণে রাস্তা কোনটা খাল কোনটা এগুলো কিছু চেনা যায় না। আর হচ্ছে আপনার এখানে পুরো কাদার জন্য হাঁটা যায় না, এখানে উঠে টুটে আপনার পুরো আছাড় খাওয়ার মতো অবস্থা, অনেকে তো নানায় পড়ে যায়।
এখানে অনেক সময় পানি উঠে গেলে আপনার ধরেন এই জায়গার মধ্যে আমরা মানে অনেক সময় গাড়ি যেতে গেলে বা আপনার কোনো সময় রিক্সা টিক্সা এদিক দিয়ে যদি নামতে যায়, ওই ক্ষেত্রে এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এটাকে ভালো করে একটু সংস্করণ করলে আমাদের জন্য প্রবলেমটা মানে আর ফেস করতে হবে না, কারণ হচ্ছে আমরা এদিক দিয়ে প্রায় আসা যাওয়া করি শর্টকাটের জন্য।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের হিসাব অনুযায়ী নগরীর একচল্লিশ ওয়ার্ডে খাল নালা রয়েছে এক হাজার একশো সাতত্রিশ কিলোমিটার। এর মধ্যে নিরাপত্তা বেষ্টনী ছাড়া খালের পাড় রয়েছে প্রায় উনিশ কিলোমিটার। উন্মুক্ত নালা রয়েছে পাঁচ হাজার পাঁচশো সাতাশটি স্থানে। এসবের দশ শতাংশ নালাতেও নিরাপত্তা বেষ্টনীর কাজ হয়নি। তবে কর্পোরেশনের কর্মকর্তাদের দাবি, তারা অধিকাংশ স্থানে স্ল্যাব বসিয়েছেন। অথচ এসব রাস্তা দিয়ে যে কোনো মুহূর্তে আবারও দুর্ঘটনা ঘটার আতঙ্ক নিয়ে চলাফেরা করছেন এলাকার বাসিন্দারা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।